আমরা আত্মসমর্পণ পূর্বক বিজ্ঞ আদালতে পরীমনিকে সারেন্ডার করিয়েছিলাম। জামিনের আবেদন মঞ্জুর হয়েছে, মামলাটি এখন বদলি হবে।
পরবর্তী চার্জের কোনো মানে দিয়েছে?
চার্জের জন্য দিন ধার্য আছে আট কত?
এক দশ এক
এক দশ, না না এক দশ না, এক দশ, জি
একটু দেখেন আপনি।
এক এক মিনিট। চার্জের জন্য কত তারিখ? পরে চেঞ্জ
এক দশ।
এক দশ, জি এক দশ।
টোটালি এটাই একবার বলি যে টোটালি আসলে আজকে আদালতে।
হ্যাঁ, প্রথম থেকে বলেন।
মানে আপনাদের গ্রাউন্ডসটা কি ছিল জামিন শুনানি?
জামিন শুনানিতে আমাদের গ্রাউন্ড ছিল যে যেহেতু এটা একটা বেইলেবল সেকশনের মামলা, একই সাথে পূর্বে ঘটে যাওয়া বোট ক্লাবে যে ঘটনাটি, সেই ঘটনাটি নিয়ে বিজ্ঞ নারী শিশু নির্যাতন দমন আদালত নয়ে একটি মামলা অলরেডি চলছে। তো আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বিজ্ঞ আদালতের সমন পাওয়া মাত্র উপস্থিত হয়েছি। বিজ্ঞ আদালত আমাদের সাবমিশনে সন্তুষ্ট হয়ে জামিন মঞ্জুর করেছেন।
আচ্ছা, কতদিন পর্যন্ত জামিন দিয়েছে?
জামিন রেগুলার জামিন, চার্জ পর্যন্ত। সাধারণত চার্জের পর সময় আমাদেরকে আবার একটা জামিন নিতে হয়। জি, মামলা ভর্তি হয়ে নতুন কোর্টে যাবে, তখন আমরা আর একটা আরেকবার জামিন নিব।
মামলাটি যে পর্যায়ে আছে এবং যে ধরনের তদন্ত হচ্ছে তাতে আপনারা কতটুকু আশাবাদী?
মামলাটি অলরেডি তদন্ত হয়ে পিবিআই কর্তৃক এখানে প্রতিবেদন দাখিল করেছে। আমরা প্রতিবেদন দাখিল করেছে, তো প্রতিবেদনে যা আসছে আমরা মনে করি যে এই মামলাটি একটি কাউন্টার মামলা।
প্রতিবেদনটা চার্জশিট।
একটু দাঁড়াই দাঁড়াই দাঁড়াই, একটু ছবি কাটি। একটু দাঁড়াই দাঁড়াই আপা দাঁড়াই। আরে ভাই, আরে অস্থির হয়ে যায়।
আর দাঁড়াবো।